আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুরু করছি আযদাহা গল্প, লেখিকা সাবিলা সাবি, পর্ব সংখ্যা 22। ফিওনা জ্যাসপারের জন্য খাবার রেখে কক্ষ থেকে বেরিয়ে করিডোর দিয়ে হাঁটছিল। হঠাৎ তার সামনে এসে দাঁড়ালো অ্যাকুয়ারা। ফিওনা কিছুটা দ্বিধাগ্রস্তভাবে বলল, বলছিলাম যে অ্যাকো, তোমাদের প্রিন্সের বোধহয় হাত কেটে গেছে, রক্ত বের হচ্ছে। অ্যাকুয়ারা চমকে উঠল, কি বলছো তুমি? হ্যাঁ, ফিওনা মাথা নাড়ল। আর সেই রক্তের রং অদ্ভুত সবুজ কেন? অ্যাকুয়ারা হালকা হাসি দিয়ে বলল, ও তুমি জানো না আমাদের রক্তের রং ভিন্ন? আমার রক্তের রং আকাশি। ফিওনা অবাক হয়ে জিজ্ঞেস করলো, কি বলছো, তোমার রক্ত আকাশি? হ্যাঁ, কারণ মানুষের রক্তে হিমোগ্লোবিন থাকে যা অক্সিজেন পরিবহন করে, আর এটা লাল রঙের হয়। কিন্তু আমার রক্তে হিমোকিয়ানিন উপস্থিত যা অক্সিজেন পরিবহন করে, কিন্তু এটা আকাশি রঙের হয় কারণ এতে কপার থাকে। আর প্রিন্স ওনার রক্তে ক্রোমিয়াম উপস্থিত, তাই ওনার রক্ত সবুজ। অ্যাকুয়ারা এবার বলে থামলো, তবে উনি এখন কোথায়? ফিওনা এতক্ষণ অবাক হয়ে শুনছিল প্রতিটি কথা, তারপর জবাব দিল, ওনার ঘরেই খাবার রেখে এসেছি। আমার মনে হয় ওনার হাতে মলম লাগানো দরকার। ফিওনা বলল কিছুটা উদ্বেগের সাথে। অ্যাকুয়ারা ফিওনার দিকে তাকিয়ে হালকা হেসে বলল, আরে না, পৃথিবীর কোনো মলমে আমাদের প্রিন্সের ক্ষত সারবে না। আমাদের ঔষধ একেবারে ভিন্ন রকম। আমাকে পাহাড়ের গা থেকে বিশেষ এক গাছের রস আনতে হবে। ফিওনা অবাক হয়ে প্রশ্ন করল, পাহাড়ের গাছের রস এত দূর থেকে আনতে হবে? হ্যাঁ, অ্যাকুয়ারা মাথা নাড়ল, এই রস আমাদের রক্তের সঙ্গে মিল রেখে ক্ষত সারতে পারে। পৃথিবীর কোনো উপাদানে আমাদের শরীর সাড়া দেয় না। ফিওনা মৃদু বিস্ময়ে মাথা নাড়ল। সে বুঝতে পেরেছিল জ্যাসপার আর তার জাতি অনেক কিছুই পৃথিবীর মানুষের থেকে আলাদা। আচ্ছা ঠিক আছে, যাও। এটা বলে ফিওনা নিজের ঘরে চলে যায় বিশ্রাম নিতে। অ্যাকুয়ারা চলে যায় সেই বিশেষ রস আনতে। অবশেষে খুঁজে পায় সেটা দিয়ে এক ধরনের মলম তৈরি করে। একটা বাটিতে করে ফিওনার রুমের দিকে যায়। অ্যাকুয়ারা দরজা খুলে ফিওনার ঘরে ঢুকতেই দেখল ফিওনা গ্লাস হাউজের দেয়াল ধরে বাইরে তাকিয়ে আছে। সন্ধ্যার আলো তার মুখে পড়ে স্বপ্নময় ছায়া তৈরি করছে। ফিওনার চোখ গভীর, দূর আকাশের কোনো এক অজানা জগতের দিকে খুঁজে চলেছে কিছু। অ্যাকুয়ারা কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে থেকে ফিওনাকে দেখছিল। তার মনে কৌতূহল জন্মালো, এই মেয়েটি সারাক্ষণ বাইরে তাকিয়ে থাকে, কি এমন ভাবে যা তাকে এতটা নিস্তব্ধ করে রাখে? সে মাঝে মাঝে কেন এভাবে চুপ থাকে, যেন পৃথিবীর সব শব্দ তার কাছে নিষ্প্রাণ? অ্যাকুয়ারা মৃদু হেসে মনে মনে ভাবল, মেয়েটা প্রায় এমন আকাশকুসুম চিন্তায় ডুবে থাকে, না জানি কত কষ্ট লুকিয়েছে তার এই শান্ত চোখের গভীরে। সে ফিওনার কাছে গিয়ে বলল, এই নাও, প্রিন্সের জন্য সেই বিশেষ মলম নিয়ে এসেছি, তাকে গিয়ে দিয়ে আসো। ফিওনা বিরক্তি ভরা কণ্ঠে বলল, বলছিলাম অ্যাকুয়ারা, তুমি যাও না, তুমি যে লাগিয়ে দিয়ে আসো মলমটা, এই কাজটা আমি না করলে হয় না। অ্যাকুয়ারা হেসে বলল, আরে উনি আমাদের নিজের ব্যক্তিগত কক্ষে ঢোকার অনুমতি দেন না, কেবল থারিনিয়াসের জন্যই সেই ছাড় রয়েছে। ফিওনা কিছুটা অবাক হয়ে জিজ্ঞেস করল, কেন কেন এমন নিয়ম? অ্যাকুয়ারা কাঁধ ঝাঁকিয়ে উত্তর দিল, উনি প্রাইভেসি পছন্দ করেন, বিশেষ করে মেয়েদের প্রবেশের ক্ষেত্রে খুব কঠোর। কক্ষের ভেতরে কোনো মেয়ে প্রবেশ করতে পারবে না, এমনটাই ওনার নিয়ম।
ফিওনা বিরক্তি চেপে বলল, তাহলে আমি কি ছেলে? অ্যাকোয়ারা চোখ কুঁচকে বলল, সেটা জানি না, তবে শুধু তোমাকে অনুমতি দিয়েছে। ফিওনা মনে মনে বলল, হ্যাঁ অবশ্যই অনুমতি তো দেবেই, আমাকে দিয়ে তো খাটিয়ে মারবে যেন আমি ওনার একমাত্র দাসী। তারপর এক দীর্ঘশ্বাস ফেলে ফিওনা জ্যাসপারের ঘরের দিকে রওনা হলো। মনে মনে নানা রকম কথা বলছিল তাকে নিয়ে। ফিওনা একরকম অনিচ্ছা সত্ত্বেও মলমের বাটিটি হাতে নিয়ে পুনরায় জ্যাসপারের কক্ষে প্রবেশ করলো। ঘরের ভিতরে ঢুকতে এসে লক্ষ্য করলো টেবিলে খাবার আগের মতোই পড়ে আছে অক্ষত। জ্যাসপার খাবার ছুঁয়েও দেখেনি, যেন তার ক্ষুধার অনুভূতিও হারিয়ে গেছে। জ্যাসপার তখন গভীর ঘুমাচ্ছন্ন। তার দীর্ঘ ভারী নিঃশ্বাস নীরব কক্ষটিকে আরও নিঃশব্দ করে তুলেছে। ফিওনার চোখ তখন ধীরে ধীরে তার দিকে চলে যায়। জ্যাসপারের এক হাত বিছানা ঝুলে ফ্লোরে পড়ে আছে, সেখান থেকে ফোঁটায় ফোঁটায় সবুজ রক্ত মেঝেতে পড়ে গেছে। ফিওনা কিছুক্ষণ থমকে দাঁড়িয়ে রইল। তার চোখে সেই সবুজ রক্তের বিন্দুর দিকে স্থির হয়ে আছে, আর তার মনে নানা প্রশ্ন জাগছে। এইরকমও হয়? তার শরীরের ভিতরে সবকিছু আর রক্ত এমন ভিন্ন রকম। সে ধীরে ধীরে বিছানার কাছে বসে নিচু হয়ে জ্যাসপারের হাতে মলম লাগাতে শুরু করলো। যতই তাকে স্পর্শ করছিল ততই তার মধ্যে এক অদ্ভুত অনুভূতির স্রোত খেলে যাচ্ছিল। জ্যাসপারের ঘুম থাকলেও তার মুখের প্রশান্তি আর শক্তি ফিওনার মনকে এক আকর্ষণে আবদ্ধ করে ফেলছে। ফিওনা মনোযোগ দিয়ে ধীরে ধীরে জ্যাসপারের হাতে মলম লাগাচ্ছিল যাতে তার ক্ষত সঠিকভাবে সেরে ওঠে। হঠাৎ সে অনুভব করলো তার আঙুলের নিচে এক নড়াচড়া। ঠিক তখনই জ্যাসপারের চোখ দুটো ধীরে ধীরে খুলে গেল। ফিওনার হাতের মধ্যে তার হাত দেখে জ্যাসপার তৎক্ষণাৎ ধপ করে শোয়া থেকে উঠে বসল। ফিওনা অবাক হয়ে তাকিয়ে রইল তার দিকে। তার বুকের মধ্যে অজানা এক শীতল স্রোত বয়ে গেল। তার চোখে অল্প আতঙ্কের ছায়া পড়ল। সে একটু পিছিয়ে বসল। জ্যাসপারের তীক্ষ্ণ রহস্যময় চোখ দুটি সরাসরি তার দিকে তাকিয়ে রইল, তার মধ্যে লুকানো সব গোপন কথা বুঝিয়ে নিচ্ছে। জ্যাসপার কিছুক্ষণ ফিওনার দিকে চুপচাপ তাকিয়ে মৃদুস্বরে বলল, তুমি এখানে কি করছো? ফিওনা একটু কাঁপা কাঁপা কণ্ঠে বলল, আপনার হাতে মলম লাগাচ্ছিলাম, আপনার হাত দিয়ে রক্ত পড়ছিল। জ্যাসপার একটু নরম হলো, কিন্তু তার চোখে একটা গভীর প্রশ্নের ছায়া ফুটে উঠল। ধীরে ধীরে সে তার হাতের দিকে তাকিয়ে বলল, এসব কাটা ছেঁড়া নিতান্তই তুচ্ছ জিনিস। ফিওনা কিছু না বলে চুপচাপ বসে রইল, কিন্তু তার হৃদস্পন্দন দ্রুত থেকে দ্রুততর হয়ে চলছিল। তার মুখে কোনো কথা আসছিল না, শুধু জ্যাসপারের চোখে গভীরভাবে চেয়ে রইল। পুনরায় ফিওনা ধীরে ধীরে একদম সযত্নে জ্যাসপারের হাতে মলম লাগাচ্ছিল। তারপর সে হালকা করে তার ক্ষত স্থানে ব্যান্ডেজ বেঁধে দিল। জ্যাসপার নিঃশব্দে তার দিকে তাকিয়ে রইল। তার চোখে এক শান্তি অথচ গভীর বিস্ময় ফুটে উঠেছে। এমনকি তার মুখে সামান্য মৃদু প্রশান্তির ছোঁয়া ছিল। এই প্রথমবার, জীবনে প্রথমবার জ্যাসপার অনুভব করলো কেউ তার এভাবে যত্ন নিচ্ছে। ভেনাসের যুদ্ধের ময়দানে কিংবা কোনো দুর্ঘটনায় আহত হলে সে নিজের ক্ষত নিয়ে কখনো ভাবেনি। তার জন্য ওষুধ, মলম এসব কিছুই ছিল বাহুল্য, অপ্রয়োজনীয়। মায়ের ধ্বংসের পর আদর বা স্নেহে তার জীবনে ছিল নিষিদ্ধ কোনো অনুভূতি, যা সে কখনো অনুভব করেনি। ছোটবেলায় মায়ের যত্ন কী ছিল তাও সে ভুলে গেছে।
সে জানেই না স্নেহ বা মমতার ছোঁয়া কেমন লাগে, কিন্তু আজ এই অদ্ভুত পৃথিবীর ছোট্ট একটা মেয়ে যার নাম ফিওনা তাকে প্রথমবারের মতো এই অনুভূতির স্বাদ দিল। মৃদু স্নেহময় হাতের স্পর্শ তার আহত হাতটিতে এসে পড়তেই এক অনির্বচনীয় উষ্ণতা তার হৃদয়ের ভেতর থেকে সারা শরীরে ছড়িয়ে পড়ছিল। তার মনে হলো সেই গভীর শূন্যতা সামান্য ভরাট হলো। ফিওনার স্পর্শে এক ধরনের প্রশান্তি, এক ধরনের সান্ত্বনা সে অনুভব করল। তার মুখে কিছু বলতে ইচ্ছে করলো, কিন্তু সে চুপ রইল, কারণ এই অনুভূতিকে ধরে রাখতে চেয়েছিল, যতটা সম্ভব ধরে রাখতে চেয়েছিল এই নতুন অনুভূতিটাকে। ফিওনা জ্যাসপারের দিকে তাকিয়ে বলল, বলছিলাম যে আপনি আজকে খাবার খাননি কেন? জ্যাসপার একটু অন্যমনস্ক ভঙ্গিতে উত্তর দিল, খিদে নেই তাই। ফিওনা সামান্য বিরক্তি সুরে বলল, কিন্তু খাবার অপচয় করা উচিত না, খেয়ে নিন। এই বলে সে আর এক মুহূর্ত অপেক্ষা না করে ঘর থেকে বেরিয়ে গেল। জ্যাসপার ফিওনার চলে যাওয়ার পানে তাকিয়ে দেখল, কিন্তু কিছু বলল না। ফিওনা চলে গেল। সে ধীরে ধীরে নিজের হাতে নজর দিল, সেই হাত যেখানে ফিওনা সযত্নে মলম লাগিয়েছে। তার চোখে সেই ব্যান্ডেজের দিকে নিবদ্ধ রইল, যেখানে ফিওনার স্পর্শে উষ্ণতা এখনও টিকে আছে। নিজের মধ্যে এক অজানা অনুভূতির জন্ম হতে দেখে সে কিছুটা বিস্মিত হলো। এই অনুভূতি কিছুটা অন্যরকম, না সম্পূর্ণ প্রশান্তি, না একেবারে অস্বস্তি। একটা নীরব ধ্যানমগ্নতায় তার মনটা আটকে রইল আর ভাবল, কোনো একজন সাধারণ মানব মেয়ে তাকে এতটা যত্ন করতে গেল কেন? সে তাকে এমন একটা অনুভূতির দিকে ঠেলে দিল যা সে কখনো বুঝতে চায়নি। অবশেষে খাবারের দিকে একবার তাকিয়ে নিয়ে সে ধীরে ধীরে চামচ হাতে তুলে নিল। সে ফিওনার কথাটা রাখতে চাচ্ছে, অপচয় নয়, বরং তার জন্য অদ্ভুতভাবে যত্নে রাখা সেই খাবারটি গ্রহণ করতেই হবে। গভীর রাতে জ্যাসপার তার বিশাল গোপন কক্ষে থারিনিয়াস আর আলবিরাকে নিয়ে একটি বিশেষ মিটিংয়ে বসল। কক্ষের পরিবেশটি ছিল একদম নীরব, এক ধরনের অদ্ভুত শান্তি বিরাজমান, যেখানে প্রতিটি শব্দ গুনগুন করছিল, প্রতিটি চিন্তা তীক্ষ্ণ হয়ে উঠছিল। এথেরিয়ানকে মুক্ত করার সময় চলে এসেছে, জ্যাসপার তার পরিকল্পনা স্পষ্টভাবে বলল। তার চোখে একটা দৃঢ় লক্ষ্য, আর কোনো বাধা তাকে থামাতে পারবে না। মিটিংয়ের দিনে আমি ওকে মুক্ত করে আনবো একেবারে। থারিনিয়াস আর আলবিরা একে অপরের দিকে তাকিয়ে এক মুহূর্তের জন্য কিছু বলল না। তারপর তাদের মুখে একটা সূক্ষ্ম হাসি ফুটে উঠল। তারা জানত জ্যাসপারের সিদ্ধান্ত আর পরিকল্পনা শুধুমাত্র তার ক্ষমতার পরিচয় নয়, বরং অদম্য ইচ্ছাশক্তিরও চিহ্ন। এবার তো সত্যিই বোধহয় চমৎকার কিছু ঘটতে যাচ্ছে, থারিনিয়াস হালকা হাসি দিয়ে বলল। ওয়াংলির ধারণাও নেই আপনি কিভাবে সবকিছু পাল্টে দিতে পারেন। তবে সবকিছুর সমাধান করতে হবে, আলবিরা সতর্ক করে বলল। এথেরিয়ানকে মুক্ত করতে হলে আমাদের সকলের প্রস্তুতি নিতে হবে। জ্যাসপার মাথা নাড়িয়ে সম্মতি জানালো, তোমরা ঠিক বলেছ, কোনো ভুল নয়, সবকিছু ঠিকঠাক করতে হবে। আজকের মিটিংয়ে যা যা বলবো মন দিয়ে শোনো, তার ভিত্তিতে আমরা পরবর্তী পদক্ষেপ নেব। এতটুকু বলেই জ্যাসপার আবার তার কল্পনায় ডুবে গেল। এক মস্তিষ্কে লুকিয়ে থাকা রাজনীতি আর কৌশলগুলো এখন সম্পূর্ণভাবে তার নিয়ন্ত্রণে। থারিনিয়াস আর আলবিরা একে অপরকে এক টুকরো হাসি দিয়ে দেখল। এই মুহূর্তে তারা জানত জ্যাসপারের পরিকল্পনা সফল হলে অচিরেই এলড্রো রাজ্যের ইতিহাসে নতুন এক অধ্যায় শুরু হবে। পরের দিন সকাল থেকে দুপুর পর্যন্ত সময়টা বেশ নিরিবিলি কেটেছে।
সকালের নাস্তা আর দুপুরের খাবার ফুরিয়ে গিয়েছে, কিন্তু জ্যাসপার কোথাও বাইরে গেছে। প্রায় দুপুর গড়িয়ে যাচ্ছে, আর এই সুযোগে অ্যাকোয়ারা ফিওনাকে নিয়ে বাইরে যাওয়ার জন্য জ্যাসপারের অনুমতি চেয়ে নিয়েছে। জ্যাসপার তেমন আপত্তি করেনি। তার মনে ছিল এক ধরনের নির্ভর আত্মবিশ্বাস। সে জানে এই পাহাড়ি এলাকা আর ড্রাকনিস শিখরের মতো প্রতিরক্ষামূলক হাউজের অবস্থান ফিওনাকে পালাতে দেবে না। ফিওনার পালানোর চিন্তা থাকলেও সে পাহাড়ের এই গোপনীয় জায়গা থেকে কোথাও যেতে পারবে না যতক্ষণ না জ্যাসপার অনুমতি দেয়। তারপরও জ্যাসপার ভেতরে একটা নিশ্চিত বোধ রেখেছে, থারিনিয়াস আর আলবিরা হাউজে রয়েছে, তাদের উপস্থিতিতে নিরাপত্তা কোনো অভাব হবে না। বিকেলের নরম আলোয় অ্যাকোয়ারা আর ফিওনা গ্লাস হাউজের থেকে বের হলো। ফিওনার চোখ ধীরে ধীরে চারপাশের সৌন্দর্যে আটকে গেল। হঠাৎ তার নজরে পড়ল পাহাড়ের একদম কিনারায় একটা কাঠের দোলনা। দোলনাটি প্রকৃতির এক অলৌকিক সৌন্দর্য নিয়ে দাঁড়িয়ে আছে। চারপাশে হালকা হাওয়ায় দুলছে আর বিভিন্ন রঙের অচেনা ফুল দিয়ে সাজানো। ফুলের রঙগুলো সাধারণ নয়, কিছুটা অদ্ভুত আর রহস্যময়। এমন ফুল ফিওনা আগে কখনো দেখেনি। ফুলগুলো একদিকে যেমন লোভনীয়, তেমনি তাদের ভেতরে এক ভয়ঙ্কর সৌন্দর্য আছে যা তাকে কিছুটা আতঙ্কিত করেছে। দোলনাটিকে ঘিরে থাকা ফুলগুলোর সুগন্ধ মিষ্টি হলেও গভীর আর ভারী। কিন্তু যা ফিওনাকে সত্যিই ভয় ধরিয়ে দিল তা হলো দোলনার অবস্থান। পাহাড়ের একদম কিনারায়, সেখানে বসা মানে বিপদের মুখোমুখি হওয়া। নিচে গভীর খাতের দিকে তাকিয়ে ফিওনার শিরদাঁড়া দিয়ে ঠান্ডা স্রোত বয়ে গেল। যদি দোলনাটি ছিঁড়ে যায় কিংবা ভারসাম্য হারিয়ে ফেলে, তাহলে নিঃসন্দেহে তার পতন অবধারিত। অ্যাকোয়ারা ফিওনার ভয় বুঝে একটু হেসে বলল, এই দোলনায় বসা নিরাপদ, চিন্তা করো না। এটা আমাদের নিয়ন্ত্রিতভাবে তৈরি, তাই কোনো সমস্যা নেই। তুমি যদি একটু সাহস করে বসতে পারো, তবে এই দোলনায় বসে পাহাড়ের আর আকাশের সৌন্দর্য উপভোগ করতে পারবে। ফিওনা কিছুটা দ্বিধাগ্রস্ত হয়ে বলল, সত্যি কি নিরাপদ? এত উঁচুতে এমন দোলনায় বসতে আমার মনে হয়। অ্যাকোয়ারা তার হাত ধরে আশ্বস্ত করে বলল, ভয় পেও না, আমি আছি তো, তাই না? তুমি পড়ে গেলে আমি ড্রাগন রূপে তোমাকে ধরে বাঁচিয়ে নেব। ফিওনা সাহস সঞ্চয় করে ধীরে ধীরে দোলনার দিকে এগিয়ে গেল। মনে মনে কিছুটা সাহসী বোধ করলো, তবে তার মনে এখনও এক ধরনের অদ্ভুত আতঙ্ক কাজ করছিল। অ্যাকোয়ারা প্রথমে নিজের দোলনায় বসে পড়ে, তারপর দোল খেতে শুরু করে। ফিওনা পেছন থেকে তার আনন্দ উপভোগ করছে, আর মাঝে মাঝে সে নিজে হাত দিয়ে ঠেলে দোলনায় নতুন গতি যোগ করছে। হালকা হাওয়ায় অ্যাকোয়ারা দোলনার প্রতি দোল মুক্তির স্বাদ পাচ্ছে, আর ফিওনা মুগ্ধ হয়ে তার হাসি দেখছে। অনেকক্ষণ পর অ্যাকোয়ারা ফিওনার দিকে ফিরে মুচকি হেসে বলল, এবার তোমার পালা ফিওনা। ফিওনা কিছুটা দ্বিধা নিয়ে অ্যাকোয়ারার বাড়ানো হাত ধরে দোলনার দিকে এগিয়ে গেল। ধীরে ধীরে দোলনায় বসলো, চারপাশের দড়িগুলো শক্ত করে ধরে নিল, যাতে কোনোভাবেই তার হাত ফসকে না যায়।
প্রথমে অ্যাকোয়ারা দোলনায় একবার হালকা দোলা দেয়। ফিওনা ভয়ে চোখ মুখ শক্ত করে বন্ধ করে ফেলে। দোলনার প্রথম দোলের সাথে ফিওনার হৃদয়ের ধুকপুকানি আরও বেড়ে গেল। সে চোখ খুলে চারপাশের উঁচু পাহাড়, নীল আকাশ আর সবুজ গাছপালার সৌন্দর্য উপভোগ করার চেষ্টা করলো, কিন্তু মনের ভেতরে সেই ভয় এখনও কাটছে না। অ্যাকোয়ারা একটু চাপা হাসি দিয়ে বলল, ফিওনা চোখ খোলো, এই দৃশ্য কতটা সুন্দর দেখো, অথচ এই উচ্চতা থেকে সৌন্দর্য কয়জন দেখতে পায়। ধীরে ধীরে ফিওনা সাহস করে এক চোখ খুলল, তারপর আস্তে আস্তে পুরো চোখ খুলে চারপাশের দৃশ্য দেখতে লাগলো। পাহাড়ের সেই নিসীম দৃশ্য, দিগন্তে মিশে যাওয়া নীল আকাশ আর প্রকৃতির সেই মনোমুগ্ধকর রূপ দেখে ফিওনার মনে হলো হয়তো এই সাহসটুকু করার জন্যই তার এখানে আসা দরকার ছিল। অনেকক্ষণ দোল খেতে খেতে ফিওনার ভয় পুরোপুরি কেটে গেছে। এখন সে মুক্তভাবে দোলনার দোলের প্রতিটি মুহূর্ত উপভোগ করছে। বাতাসের সাথে সাথে নিজের চুলের খেলা আর সামনের পাহাড়ের আর আকাশের অপরূপ দৃশ্য দেখে সে মুগ্ধ। হঠাৎ করে অ্যাকোয়ারার নজরে পড়ল দূরে একটা খরগোশ দৌড়াচ্ছে, আর সেটা দেখে অ্যাকোয়ারা আনন্দিত হয়ে সেই খরগোশ ধরতে ছুটে গেল ফিওনাকে ওই অবস্থায় রেখে। ফিওনা এখন একা একা দোল খাচ্ছে, কিন্তু কিছুক্ষণ পর দোলনাটার দোল খুব হালকা মনে হতে লাগলো। সে মজাটা হারিয়ে ফেললো। দোলনাটা স্থির হয়ে আসছে। ফিওনা একটু বিরক্তি নিয়ে বলে উঠল, কি হলো অ্যাকোয়ারা, থেমে গেলে কেন? তার কথার সাথে সাথে হঠাৎ করে দোলনা আবার একটি তীব্র দোল আসছে, কেউ জোরে ধারে ঠেলে দিল। ফিওনা আচমকা চমকে উঠল, তার মনে কিছুটা বিভ্রান্ত। আশপাশে তাকালো, বাতাসের শোঁ শোঁ শব্দ আর দোলনার তীব্র গতির সাথে তার ধুকপুকানি বাড়তে লাগলো। কিছুটা ভীত স্বরে ফিওনা আবার বলল, অ্যাকোয়ারা, দোলনাটা এত জোরে দুলছে কেন? কোনো উত্তর না পেয়ে ফিওনার মনে এক অদ্ভুত শীতল ভয় কাজ করতে লাগলো। হঠাৎ উপলব্ধি করলো ফিওনার নাকে একটানা সেই পরিচিত পারফিউমের ঘ্রাণ এসে ধাক্কা দিতে লাগলো, জ্যাসপারের পারফিউম। প্রথমে সে ভাবল হয়তো ভুল হচ্ছে, কিন্তু গন্ধটা এত স্পষ্ট ছিল যে তা আর সে উপেক্ষা করতে পারল না। আতঙ্কে কৌতূহলে ঘাড় ঘুরিয়ে তাকাতে দেখতে পেল জ্যাসপার তার পেছনে দাঁড়িয়ে আছে, তার ঠান্ডা অথচ গভীর দৃষ্টি নিয়ে। ফিওনার বুক ধুকপুক করতে লাগলো, হাত পা ঠান্ডা হয়ে এলো। জ্যাসপারের দৃষ্টি এতটাই তীক্ষ্ণ আর নির্লিপ্ত যে তার মনে এক মুহূর্তের জন্য ভাবনা এলো হয়তো জ্যাসপার তাকে এখন পাহাড়ের কিনারাতে দোলনা থেকে ফেলে দেবে, মেরে ফেলার পরিকল্পনা করছে। আর এই নিয়ন্ত্রণহীন দোল খাওয়ার অনুভূতিটা আরও ভয়ঙ্কর হয়ে উঠল। কিছুটা কাঁপা কাঁপা স্বরে ফিওনা জিজ্ঞেস করলো, আপনি এখানে? জ্যাসপার নির্লিপ্তভাবে তাকিয়ে রইল। তার চোখের গভীরে এক ধরনের অদ্ভুত শান্তি অথচ রহস্যময় ঝলক। ফিওনা পরপর দুবার ঘাড় ঘোরালো, তার নিজের চোখকে বিশ্বাস করতে চাইল। বিকেলের স্নিগ্ধ আলোয় জ্যাসপারের অবর্ণনীয় সৌন্দর্য আরও গভীর হয়ে উঠেছে। জ্যাসপারের সবুজ চোখ জোড়া বিকেলের মৃদু আলোয় অন্যরকম সুন্দর লাগছে, আর ঘাড়ের ট্যাটুটা জ্বলজ্বল করছে। বরাবরের মতো আজকেও সাদা শার্ট আর বুকের কাছে তিনটা বাটন খোলা।
অ্যান্টিকের অদ্ভুত লকেটটাও আলো ছড়াচ্ছে, আর কানের সাদা পাথরের দুলটাও কেমন চিকচিক করছে। ফিওনার হৃদস্পন্দন দ্রুত হয়ে গেল। ফিওনা হালকা ফ্যাকাশে নীল রঙের চাইনিজ জিন্সের স্কার্ট আর সাদা টপস পরেছিল। দোলনায় বসার কারণে টপস একটু উপরের দিকে উঠে গিয়ে তার পেট আর কোমরের সামান্য অংশ বেরিয়েছিল। হঠাৎ দোলনার পেছনে দুলে উঠতে ফিওনার ভারসাম্য নড়ে গেল। সে যখন পেছন দিকে দোলনায় ফিরে তাকালো, ঠিক সেই মুহূর্তে জ্যাসপার তার পেছন থেকে এগিয়ে এলো। অবলীলায় তার হাত ফিওনার পেটের চারপাশে মুড়ে ধরল। ফিওনা চোখ বড় বড় করে তাকালো। তাদের দেহ একেবারে একে অপরের সাথে লেপ্টে ছিল, এতটা কাছাকাছি যে জ্যাসপারের গরম নিঃশ্বাস তার মুখের উপরে স্পষ্টভাবে অনুভূত হচ্ছিল। তার হৃদস্পন্দন থেমে যাওয়ার উপক্রম করল। জ্যাসপার কেবল তার দিকে তাকিয়ে আছে গভীরতর এক দৃষ্টিতে, কোনো অজানা কথা বিনা বাক্যে বলতে চাইল। ফিওনার মুখে কথা আসছে না, কেবল তাকিয়ে রইল। তার নীরবতার মাঝে এক অদ্ভুত আবেদন ছিল। জ্যাসপারও নড়ল না। জ্যাসপার গভীর এক দৃষ্টিতে ফিওনার দিকে তাকিয়ে বলল, তোমাকে আমি এখানে কিডন্যাপ করে এনেছি কোনো পাহাড়ে ভ্রমণ করার জন্য নয় ফিওনা। ফিওনা তার কথা হতভম্ব হয়ে কিছুটা অবাকভাবে প্রশ্ন করল, আমি আবার কি করেছি? জ্যাসপার কঠোর গলায় বলল, এই যে তোমাকে হ্রদে গিয়ে নির্ভাবনায় গোসল করতে দেখলাম, নৌকায় উঠলে, এখন দোলনায় বসে দোল খাচ্ছ, মনে হচ্ছে কোনো ট্যুরে এসেছো। তুমি কি সত্যি বুঝতে পারছো না কেন তোমাকে এখানে আনা হয়েছে? ফিওনার কপালে ভাঁজ পড়ল, কিন্তু সে চেষ্টা করলো নিজেকে শান্ত রাখতে। আমি তো শুধু একটু খোলা হাওয়া উপভোগ করছি, কারো ক্ষতি তো আর করিনি, তাই না? বন্দী হয়ে থাকলেও একটু তো স্বস্তির প্রয়োজন আমার। জ্যাসপার দীর্ঘশ্বাস ফেলল। সে কিছুক্ষণ চুপ থেকে বলল, আনন্দ করার জন্য তোমাকে এখানে নিয়ে আসিনি ফিওনা। আমি তোমাকে এখানে এনেছি তোমাকে প্রতিটি পদে পদে কষ্ট দিতে। এই জায়গার প্রতি শ্বাস, প্রতিটি মুহূর্ত আমার নিয়ন্ত্রণে। আর অ্যাকুয়ারা তোমার বান্ধবী নয়, সে ড্রাগন আর আমার সহকারী। ফিওনা একটু স্তব্ধ হয়ে গেল, তবে তার ভেতরে কোথাও এক ধরনের বিদ্রোহ দানা বাঁধল।